আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো লাইভ গুডে আপনারা যারা অ্যাকাউন্টটা করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, ভেরিফাই করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে লাইভ এই ভিডিওর মাধ্যমে দেখা দিব। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন। এখানে সার্চ করার পর আপনারা কিন্তু লাইফ গুড অ্যাপ লিখে সার্চ করবেন। তো লেখার পর এরকম আপনারা কিন্তু অ্যাপটা পেয়ে যাবেন। তো অ্যাপটা ইনস্টল করে আপনারা এটা ওপেন করবেন। তো এখানে অ্যাপটা ওপেন করার পর এখানে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা সর্বপ্রথম যেটা করবেন, নিচের দিকে রেজিস্টার বাটনে টাচ করবেন। এখানে রেজিস্টার বাটন আছে, তো এখানে টাচ করবেন। তো টাচ করার পর এখানে আপনার এটা ফর্মটা পূরণ করে দিবেন। আমি এটা করতেছি। তো আপনারা ফর্মটা পূরণ করার পর রেজিস্টার বাটনে টাচ করবে, তা আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো ফর্মটা কীভাবে পূরণ করবেন, ওটা কিন্তু আপনার নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর রেফার কোডটা অবশ্যই আপনারা যে যার মাধ্যমে অ্যাকাউন্ট করছেন তার থেকে নেবেন। তো এরকম আসবে। তো অ্যাকাউন্টটা আপনারা কীভাবে ভেরিফাই করবেন, তো এখানে আপডেট প্রোফাইল আসবে। তো আপডেট প্রোফাইলে টাচ করার পর আপনারা তো এই দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা করছি, আমার নাম দিছি, সব কিছু দেখা যাচ্ছে। তো এখানে আপনার জিমেল দিবেন, কান্ট্রি এগুলো সিলেক্ট করে আপডেট দিয়ে দিবেন। তো এখানে আমি দিচ্ছি এগুলো। তো এখানে আপনার জিমেল, মেল এবং আপনার অ্যাড্রেস এবং আপনার কান্ট্রি দিয়ে এখানে আপডেট প্রোফাইলে টাচ করবেন। তো টাচ করার পর এটা কিন্তু আপনার প্রোফাইল আপডেট সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। তো প্রোফাইল আপডেট হওয়ার পর আপনারা এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে কাজ শুরু করবেন। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনারা এখানে ভেরিফাই এখানে টাচ করবেন। তো এখানে টাচ করবেন, এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই টাচ করবেন। তো টাচ করার পর আপনি এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কিসের মাধ্যমে ভেরিফাই করবেন এখানে টাচ করবেন। এখানে বিকাশ, নগদ, লকেট সব কিছু দেওয়া আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে আপনারা একটু ইন্টারফেস শো করবে বা ভেরিফাই অ্যাকাউন্টে টাচ করবেন। তো টাচ করার পর আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে একটা ইন্টারফেস শো করবে, এখানে এরকম আসবে। তো এখানে যে মেথডে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করবেন ওইটা সিলেক্ট করবেন। আমি বিকাশে করে বিকাশ সিলেক্ট করলাম। তো এখান থেকে আপনারা বিকাশ নাম্বার এখানে যেটা দেওয়া আছে এটা কপি করবেন অবশ্যই। এখানে যে যেটা দেওয়া আছে এটা, তো এটা কপি করবেন বিকাশ নাম্বারটা। এটা কপি করার পর আপনার বিকাশে যাবেন। তো এটা আমি কপি করলাম। তো কপি করার পর এখন আপনি আপনার বিকাশ থেকে এটা 300 টাকা পেমেন্ট করবেন। অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে 300 টাকা লাগবে, এটা আপনারা আশা করি জানেন। তো বিকাশে যাওয়ার পর আমি পেমেন্টটা করে দিচ্ছি, তারপর আপনার দেখাচ্ছি। বিকাশে পেমেন্ট করার জন্য অবশ্যই আপনার এই বিকাশে 300 টাকা থাকতে হবে। তো এখানে আপনারা পেমেন্টটা অবশ্যই সেন্ড মানি করবেন, সেন্ড মানিতে টাচ করবেন। তারপরে এখানে নাম্বারটা দিবেন, এই নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার পরিমাণটা লিখবেন 300।
তারপরে এখন আপনার পিন নাম্বার দিবেন। তো এটা দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন, তারপরে এটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো আপনার অ্যাকাউন্ট এখানে 300 টাকা সেন্ড মানি হয়ে গেছে। তো এটা হওয়ার পর আপনি এখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এটা কপি করে নেবেন, অবশ্যই মাস্ট বি এটা লাগবে। তো এটা এখানে টাচ করলে এটা কপি হবে। তো এটা কপি করা হলে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বেরিয়ে এখানে আসে যে কপি করছেন এটা এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিবেন। তো এটা দেওয়ার পর আপনার এখানে ভেরিফাই টাচ করলে আপনার অ্যাকাউন্ট অলরেডি ভেরিফাই হয়ে যাবে। তো পেমেন্ট কমপ্লিট, অবশ্যই আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে, অ্যাকাউন্ট ভেরিফিকেশান সাকসেসফুল লেখা। তো কিছুক্ষণের মধ্যে আমি এখন প্রোফাইলে যদি দেখাই আপনাদের, তো অলরেডি আমার প্রোফাইল কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এইভাবে আপনারা প্রোফাইল অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন।